চরসুবুদ্ধি উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সবুজ প্রকৃতির মাঝে এক আলো জ্বলানো প্রতিষ্ঠান। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নের চরসুবুদ্ধি গ্রামের উত্তরপাড়ায় অবস্থিত চরসুবুদ্ধি উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় একটি অন্যতম সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান। সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই বিদ্যালয়টি শিশুদের জন্য এক আদর্শ শিক্ষার পরিবেশ সৃষ্টি করেছে। বিদ্যালয়টির সম্মুখ দিয়ে বয়ে গেছে চরসুবুদ্ধি ইউনিয়নের প্রধান সড়ক, যা যোগাযোগ ব্যবস্থা সহজ করেছে এবং এলাকার শিক্ষার্থীদের জন্য বিদ্যালয়টি আরও সহজলভ্য করেছে। প্রতিষ্ঠানটি প্রথমে প্রতিষ্ঠিত হয় উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, যা প্রমাণ করে এটি একটি প্রাচীন এবং ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। সময়ের সঙ্গে তাল মিলিয়ে বিদ্যালয়টি দু সাত থেকে দু হাজার আট খ্রিস্টাব্দে পুনরায় নির্মাণ করা হয়, যা এর অবকাঠামো ও শিক্ষার মানকে আরও উন্নত করেছে। চরসুবুদ্ধি গ্রামের মধ্যে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে চরসুবুদ্ধি উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়কে সবচেয়ে সুন্দর বলা চলে। এর প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম পরিবেশ এবং শিক্ষার উপযোগী পরিকাঠামো একে একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করেছে। শিশুদের প্রাথমিক শিক্ষার এই কেন্দ্রটি শুধু একটি বিদ্যালয় নয়, বরং এটি ভবিষ্যৎ প্রজন্ম গড়ার একটি শক্তিশালী ভিত।